So guys, আজ আমি আপনাদের দিতে যাচ্ছি গাড়ি থেকে বাঁচার টিপস এন্ড ট্রিক্স। তো ভাই, অনেকে আমাকে কোশ্চেন করতেছেন যে সম্রাট ভাই, গাড়ি থেকে বাঁচার কি কোনো টিপস এন্ড ট্রিক্স আছে, বা গাড়ি থেকে আমরা কিভাবে বাঁচবো? কারণ ইদানিং গাড়ির উপদ্রব এতটাই বেড়ে গেছে, মানে মাঝে মাঝে বিয়ারে ঢুকলে মনে হয় যে আমি free fire খেলতেছি না গাড়ি গেম, না, আমি দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাই আর কি। তো ভাই, এরকম সিচুয়েশন যদি আপনিও ফেস করে থাকেন তাহলে কোনো সমস্যা নেই, কারণ আমি তো আছি। তো ভাই, আপনাদের গাড়ি থেকে বাঁচার জন্য আগে বুঝতে হবে যে গাড়িটা কি ম্যানুফ্যাকচারিংয়ের মাধ্যমে তৈরি করা হয়েছে, মানে গাড়িটা আসলে কিভাবে মেকানিক্যালভাবে তৈরি করা হয়েছে। অর্থাৎ ভাই, আমি আপনাদের বুঝিয়ে দিচ্ছি। দেখেন, গাড়ির কিন্তু চারটা চাকা থাকে, আর চারটার চাকার দিকে লক্ষ্য করলে আপনি দেখতে পারবেন যে চাকাগুলো কেমন এবড়ো থেবড়ো, আর এইখানে যদি আপনার বডি পড়ে তাহলে ভাই সিধা লবি, কোনো কথা নাই। আর চারটা চাকায় কিন্তু এরকম সেম এবড়ো থেবড়ো। আর এই মারাত্মক গাড়ি থেকে বাঁচতে হলে আপনাদের কি করতে হবে কি করতে হবে গাইস, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে হবে। আর একটা ইমোটের প্রয়োজন হবে, তো ইমোটটা কি আমি একটু পর দেখাচ্ছি। এর আগে খেয়াল করেন যে গাড়ির সামনের অংশটা কিভাবে তৈরি করা হয়েছে। এর সামনে যদি আপনি কিছু গাড়ি দেন বা রাইখে দেন তাহলে গাড়িটা ইজিলি থেমে যাবে আর আপনাকে এনিমি কিন্তু মারতে পারবে না। আর গাইস, এই গাড়িটা থামানোর জন্য আপনাদের একটা ইমোটের প্রয়োজন হবে, সেটা হলো গিল্ডের এই ইমোটটা। আর যাদের কাছে এই ইমোটটা নাই তারা আমার গিল্ডে জয়েন হয়ে যেতে পারেন। আমি নতুন একটি গিল্ড খুলছি, আমাদের ভাই ব্রাদারই থাকবে এখানে, আপনারা জয়েন হয়ে যেতে পারেন আমাদের এই গিল্ডে। যাই হোক, ভিডিওতে ফিরি। আর গিল্ডের যে ইমোটটা আছে, এই ইমোটটা যদি আপনি গাড়ির সামনে গাড়ি দিতে পারেন একবার, তাহলে গাড়িটা এর সামনে বেঁধে যাবে আর এনিমি আপনাকে মারতে পারবে না। আর গাইস, এটা আমি প্র্যাকটিক্যালিও দেখাচ্ছি, ওয়েট করেন, একটু ওয়েট করেন গাইস। তো আমি গাড়ি আসার আওয়াজ পাইছি গাইস। তো এখন আমি কি করব, গিল্ডের যে ইমোটটা আছে এটা দিব। হ্যাঁ হ্যাঁ ইমোটটা দিব, ইমোটটা বসাই নিলাম। আয় এবার আয়, কার সাহস আছে, মার আমার মার। I am the king. King এর বারোটা বাজাইতেছে। মই নাই, মই নাই গাইস, মই নাই, মই নাই। টিপস এন্ড ট্রিক্স এর মায়ের বাপ করে দিছে। আল্লাহ আল্লাহ, কেন কাজে লাগে না আমার টিপস এন্ড ট্রিক্স, কেন এতগুলা ভিডিও দিলাম, একটা ভিডিওতে টিপস এন্ড ট্রিক্স কাজে লাগে না। আল্লাহ, গিল্ডে জয়েন হয়ে নিয়েন আপনারা, বেরোয় যায়।
चले एक काम कर, दो सौ रुपए दे और पचास रुपए काट ओवर एक्टिंग के वजह।